ডিলিমিটেশনের আগে পর্যন্ত, আজ বাদে কাল ডিলিমিটেশন হলে কি হবে ঈশ্বর জানে, আশি এবং চল্লিশ একশো কুড়িটা সিট। সেখানে গত বছর লোকসভা নির্বাচনে বিজেপির অবস্থা কিরকম হয়েছে তুমিও দেখেছো। চৌত্রিশটায় বোধহয় নেমে এসেছে, বাহাত্তরটা ছিল, সেখান থেকে চৌত্রিশটা। অর্থাৎ রাম মন্দির উদ্বোধন হওয়ার পরও অযোধ্যা লোকসভা কেন্দ্রে হেরে গেছিল। বেনারস লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রথম দুটো রাউন্ডে পিছিয়ে ছিলেন।
জাতিগত যে জনসংখ্যা গণনা, জনগণনা, সেই জনগণনা rahulgandhi বললে আমি আমি congress, গোটা congress ধরবো। এই congress এর ভাবনার সঙ্গে এবার কি bjp মেলাচ্ছে? আমি বলছি এ তারাও তো বলছে যে জাতিগত জনসংখ্যা প্রয়োজন।
মহাত্মা গান্ধী একটা কথা বলতেন, সেটা বলতেন যে প্রথমে ওরা তোমায় অবহেলা করবে, তারপর ওরা তোমার উপর হাসবে, তারপর ওরা তোমায় আঘাত করবে, শেষ পর্যন্ত তুমি জিতে যাবে। এই জাতিগত জনগণনা নিয়ে বিজেপি কি কি বলেছিল একটু ভাবো। আরবান নকশাল, এটা ভারতবর্ষের হিন্দু সমাজকে ভাগ করার এটা চক্রান্ত, হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে। rahulgandhi বা congress তো অন্য জাতিদের বা অন্য ধর্মীয় সংগঠন বা ধর্মীয় সম্প্রদায়ের ক্ষেত্রে এই একই দাবি তোলে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ওই যে বললাম সত্যমেব জয়তে, সত্যিটা সবসময় জিতে যায়। ঠেলার নাম বাবাজি, গুতোয় পড়লে বা মানে গরুও গাছে ওঠে, যেটা বিজেপি অক্ষরে অক্ষরে প্রমাণ করলো। আমি বরঞ্চ অনুরাগ ঠাকুর থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে যারা বিভিন্ন সময় এই জাতিগত জনগণনার বিরোধিতা করেছিল এটা বলে, এবং তার পাশাপাশি সেই সব পেটোয়া চ্যানেলদের যারা বিভিন্ন সময় ডিমের কুসুম খুঁজে খুঁজে পায়, যারা প্রাইম টাইমে দাঁড়িয়ে বলছিল congress কেন এই প্রশ্নগুলো করছে, গলার স্বর চিরে। আমি জানতে চাই, এখন তো সেটাকে মাস্টার স্ট্রোক বললে হবে না শোনা। জাতিগত জনগণনা যদি তখন বিভেদকামী হয়ে থাকে, তাহলে এখন সরকার যখন ঘোষণা করছে তখন সেটা কি করে সঙ্গত হয়ে যাচ্ছে? কঙ্গনা রানাওয়াত যে বিভিন্ন সময় বিভিন্ন রকম অপ্রাসঙ্গিক কথা বলবার জন্য শিরোনামে এসেছে, শেষ কবে সিনেমা হিট দিয়েছে উনিও বলতে পারবেন না। সেই কঙ্গনা রানাওয়াত সাক্ষাৎকারে দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন জাতিগত জনগণনার তিনি বিরোধী। তার মানে কি উনি বিজেপির বিরোধী? আমি জানি না।
জাতি মানে এখানে যেটা বিজেপি বলবার চেষ্টা করেছিল যে জাতি এভাবে নয়, হিন্দু না মুসলিম না শিখ না পার্সিক, এইভাবে। মানে ব্যাপারটা হয়েছে যে জাতিতে ঢুকতে চাইছিল না, কিন্তু ধর্মে তো ছিল বিজেপি।
দেখো, আমি টেকনিক্যাল প্রশ্নের উত্তরটা টেকনিক্যাল ভাবে দিই। উনিশশো একত্রিশ সালের পর দু হাজার এগারো সাল পর্যন্ত যে আমাদের সেন্সাস হয়েছে, সেই সেন্সাসে কি কি প্রশ্ন করা হতো স্বাধীনতার আগে এবং স্বাধীনতার প্রত্যেক দশ বছরে? তোমার বাড়িতে কতজন সদস্য আছে, কতজন উপার্জনকারী আছে, তাদের লিঙ্গ, তাদের ভাষা, তাদের ধর্ম এবং তাদের জাতি। তুমি যখন সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে তোমায় লিখতে হতো তুমি জেনারেল, এসসি, এসটি না ওবিসি, তাদের ফর্মের দাম আলাদা হতো। অর্থাৎ জাতিগত সংরক্ষণ, জাতিগত পার্থক্য। ধরে নাও আমার রাজ্যে বনগাঁ একটা সংরক্ষিত লোকসভা বা বিধানসভা, সংরক্ষিত তো হয়েছে কি করে, স্বপ্নে এসেছিল বলে। তার মানে আমি জানি যে ওই অঞ্চলে বা ওই বিধানসভা বা ওই লোকসভার ভেতর এসসি জনগণনাটা বেশি। এবার জনগণনা তো আমার কাছে ডেটা না থাকলে তো আমি সিদ্ধান্ত নিতে পারবো না, অর্থাৎ এটা চিরকাল হতো। দু হাজার এগারো সালে শেষবার যখন এই জনগণনাটা হয়েছিল তখন হয়েছিল এসইসিসি, মানে সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস, আর্থ সামাজিক জনগণনা। এর মানেটা কি? তোমার আর্থিকভাবে তুমি পিছিয়ে পড়া, মানে তুমি ব্রাহ্মণ বা তুমি কায়স্থ, কিন্তু তুমি আর্থিক দিক থেকে খুব দুর্বল, তার পাশাপাশি সোশ্যালিও তুমি কতটা পিছিয়ে। তাহলে এখানে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আমি তোমাকে ওবিসি বলছি বা আমি তোমাকে দলিত বলছি, তাহলে কি সেটাই যথেষ্ট? উত্তর না। দু হাজার সতেরো সালে দিল্লি হাইকোর্টের রিটায়ার্ড একজন চিফ জাস্টিসের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তার নেতৃত্বাধীন একটা সার্ভে হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে দলিতটাকে চার ভাগে ভাগ করা হবে, অতি পিছড়ে, পিছড়ে এটসেট্রা। ঠিক সেরকম ভাবে এসসি এসটির ক্ষেত্রে বা ওবিসির ক্ষেত্রে আলাদা করে ভাগ করা হবে। যেমন ধরো কুশওয়া, যেমন ধরো কুর্মি। এটা কেন দরকার? কারণ ভারতবর্ষের জনপ্রতিনিধিত্ব আইনের যে মানে পাবলিক রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বা পিপল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টের যে প্রাথমিক মান্যতা, সেখানে যেটা বারবার বলা হয়েছে যে তোমার জাতিগোষ্ঠী তোমাকে রিপ্রেজেন্ট করবে। কেন? কারণ দুর্ভাগ্য হলেও, দুর্ভাগ্যজনক হলেও সত্যি, স্বাধীনতা সাতাত্তর বছর বাদে বা একবিংশ শতাব্দীর সিকি ভাগ ক্রস করার পরও আজকে যখন একটা দলিত ছেলে তার বারাত নিয়ে যায়, তাকে নামিয়ে মারা হয় যে তোর সাহস তো মন্দ নয় যে তুই দলিত হয়ে ঘোড়ায় চেপেছিস। এটা বাস্তব। মধ্যপ্রদেশে দলিতদের গায়ে বিজেপি নেতা মন্ত্রীদের ছেলেরা প্রস্রাব করার অভিযোগ এসছে। কাঠুয়া গণধর্ষণটা হিন্দু মুসলিমের হয়নি, হিন্দুদেরই উচ্চবর্ণের হিন্দুরা নিম্নবর্ণের হিন্দু বাড়ির মেয়েকে ধর্ষণ করেছিল এবং তাকে পরবর্তীকালে বীরের মর্যাদা দেওয়া হয়েছিল।
এই ঘটনাগুলো আমাদের কলঙ্ক। দ্রৌপদী মুর্মু আমার রাষ্ট্রপতি হতে পারে, কিন্তু যেহেতু উনি মুর্মু, দুর্ভাগ্যজনক হলেও সত্যি, রাম মন্দির উদ্বোধনে ভারতবর্ষের সাংবিধানিক প্রধানকে আমন্ত্রণ জানানো হয়নি। আজকের দিনে দাঁড়িয়েও আমরা কিছুদিন আগে দেখেছিলাম কাটোয়া, আমার এই বাংলার কাটোয়াতে একটা মন্দিরে দলিতদের প্রবেশ ছিল না এই দু হাজার পঁচিশ পর্যন্ত। এগুলো বাস্তব।
বিজেপি স্ট্যান্ড পয়েন্ট বদল করে আবার সেই জাতিগত জনগণনার দিকে এলো, এর কারণ কি?
খুব দামি প্রশ্ন। ঠেলার নাম বাবাজি। এবং কখন এলো? শুধু এলো বললে হবে না, কেন এলো? এমন তো নয় যে দু হাজার চব্বিশে আমরা যখন বলছি জিতনি আবাদি উতনি হক, সেটাকে কটাক্ষ করছে, তারা দু হাজার পঁচিশে এটা কেন করতে বাধ্য হলো? Narendra Modi is not fool. R S S এর কোন রকম কোনো মানে আভ্যন্তরীণ সমীক্ষা নেই, এটা ভাবলে আমরা মূর্খের সাম্রাজ্যে বাস করছি। এলো তার প্রধানত তিনটে কারণ। এক, দুর্ভাগ্যজনক যে আক্রমণটা হয়েছে পেহেলগাঁওতে, সেখানে চোখের আলো মানে দিনের আলোর মতো পরিষ্কার, সে যেরকম ন্যারেটিভই তোমার সোশ্যাল মিডিয়াতে আসুক, এটা একটা প্রশাসনিক ইন্টেলিজেন্স ফেলিয়ার, এবং সেটা সর্বদলীয় বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছেন। এবং তারপরে বিজেপির IT cell এবং পেড যারা আছে তারা দেখবে একটা হ্যান্ডলার চালু করে দিল যে আপনারা যখন ভাষা নিয়ে নিজেদের মধ্যে মারামারি করছেন, জাতি নিয়ে নিজেদের ভেতর মারামারি করছেন, তখন আপনার হিন্দু ধর্মীয় পরিচয়তেই কিন্তু তাকে মারা হয়েছে, তারা কিন্তু ভাষা জেনে করেনি। কিন্তু এত ন্যারেটিভের পরও মানুষজন এই প্রশ্নটা আজ সোচ্চারে করছিল, সব বুঝলাম তারা এলো কি করে, অর্থাৎ নজর ঘোরানো দরকার ছিল। নাম্বার টু, এই বছর বিহার নির্বাচন, দু হাজার সাতাশ সালে উত্তরপ্রদেশ নির্বাচন। উত্তরপ্রদেশ এবং বিহার ডিলিমিটেশনের আগে পর্যন্ত, আজ বাদে কাল ডিলিমিটেশন হলে কি হবে ঈশ্বর জানে, আশি এবং চল্লিশ একশো কুড়িটা সিট। সেখানে গত বছর লোকসভা নির্বাচনে বিজেপির অবস্থা কিরকম হয়েছে তুমিও দেখেছো, চৌত্রিশটায় বোধহয় নেমে এসেছে, বাহাত্তরটা ছিল, সেখান থেকে চৌত্রিশটা। অর্থাৎ রাম মন্দির উদ্বোধন হওয়ার পরও অযোধ্যা লোকসভা কেন্দ্রে হেরে গেছিল, বেনারস লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রথম দুটো রাউন্ডে পিছিয়ে ছিলেন। কেন? কারণ উত্তরপ্রদেশ মানে শুধু নয়ডা নয়, উত্তরপ্রদেশ মানে শুধু লখনৌ নয়, উত্তরপ্রদেশ মানে মিরাট, উত্তরপ্রদেশ মানে আলিগড়। আলিগড় মানে কিন্তু শুধু আলিগড় মুসলিম ইউনিভার্সিটি না, আলিগড় মানে আলিগড়ের তালা, মিরাট মানে ছুরি কাঁচির জায়গা, সাহারানপুর মানে কাঠের ফার্নিচারের ইন্ডাস্ট্রি। কোভিডের পর এবং নোট বাতিলের পর এগুলো ধ্বংস হয়ে গেছে। তোমার বাড়িতে যে সন্ত্রাস কাজ করতে আসে, যে দিনমজুরটা আছে, সে উত্তরপ্রদেশ থেকে আসছে, যে ওলা উবেরটা চলছে সেটা উত্তরপ্রদেশ থেকে এসে চালাচ্ছে। সেখানে দাঁড়িয়ে জাতিগত সমীক্ষা না করলে উত্তরপ্রদেশে তাদের যে আপনাদের সহ যে জোট সঙ্গীরা আছে তারা তাকে চিবিয়ে খেয়ে ফেলবে এবং তার ভোটের সমীকরণ বদলে যাবে। অর্থাৎ সাময়িক একটা বিরতি প্রয়োজন। শুধু হিন্দুত্ব খাবে না, এখন জাতিগত হিন্দুত্ব প্রয়োজন।
নাম্বার থ্রি, বিহার ইলেকশনে এটা কেন ইম্পর্টেন্ট? ওয়াকফ আইন পাশ করবার পর জেডিইউ থেকে সিংহভাগ ছোট বড় মেজর নেতারা আজকে কংগ্রেসে জয়েন করছে, কারণ জেডিইউ সেকুলার হিসেবে নিজেদের কি বলবো আইডেন্টিটিটা, আত্মপরিচয়টা ধরে রেখেছিল। নীতিশ কুমার এনডিএ এর হাত ধরলেও নীতিশ কুমারকে কেউ সেকুলার প্রশ্নে অন্য কিছু বলেনি, কিন্তু যেই মুহূর্তে ওয়াকফের শর্তহীন সমর্থন করে দিলেন তখন সমস্যা হয়ে গেল। এলজেপির চিরাগ পাসওয়ান ক্রমশ উঠে আসছে, সেখানে দাঁড়িয়ে যেই মুহূর্তেই জাতিগত জনগণনাটা করা হবে, কুর্মী যারা ওবিসির ভেতর একটা সংখ্যাগত আধিক্য আছে তাদের ইম্পর্টেন্সটা বাড়বে, এই কারণে এই জিনিসটা আনলে। অর্থাৎ এটা একটা নির্বাচনী সিদ্ধান্ত এবং ঠেলায় পড়ে নেওয়া সিদ্ধান্ত। তবে আমরা জাতীয় কংগ্রেস একটা কথা আগেও বলেছি, আবারও বলছি, শুধুমাত্র সংখ্যা জানলে হবে না, সংখ্যা জানার পর সেই সংখ্যা প্রতিনিধিত্ব, আনুপাতিক প্রতিনিধিত্ব দরকার। আজকে একটা স্কুলে যদি দলিত ছেলেদেরকে দরজার বাইরে বসিয়ে রাখা হয়, সেটাকে আটকানোর একমাত্র উপায় যখন একজন দলিত শিক্ষক এসে তাকে সেই ক্লাসরুমে ঢোকাবে। তোমার বাড়িতে কাস্ট সেন্সাস করতে এসে তুমি যদি একজন পিছিয়ে পড়া সমাজের মানুষ হও এবং যে কাস্ট সেন্সাস করতে আসে, যে জনগণনা করতে আসে, যে তোমার সরকারি কাজ করতে আসে, সে তোমার বাড়িতে জল খাচ্ছে না কারণ সে উচ্চ বর্ণের। এই বিভেদটাকে আটকাতে হবে এবং এটা তখনই আটকানো সম্ভব যখন এই বৈষম্যটা তিরোহিত হবে। এবং কাস্ট সেন্সাস মানে সেন্সাস উইদিন কাস্ট, জাতির ভেতর, মানে শুধু এসসি এসটি ওবিসি বলাটাই যথেষ্ট নয়, যেটা এর আগেও আমি তোমাকে বললাম, তাদের ভেতর ভাগ করতে হবে। কে কুর্মী, কে কুশওয়া, কে ধরো আমাদের বাংলার ক্ষেত্রে কে নমশূদ্র, কে দলিত, কে ভৌমিক, মানে এই যে আমাদের যে ভাগগুলো আছে এগুলোকে দরকার, ঠিক আছে? এটা দরকার এই কারণে, কারণ ভারতবর্ষ মানে শুধুমাত্র দশ শতাংশের ভারতবর্ষ নয়, শেষ হওয়ার জনঘনত্ব বলছে বা জনসংখ্যাটা বলছে এরা প্রায় পঁয়ষট্টি শতাংশ আমার ভারতবর্ষের জনসংখ্যাকে কন্ট্রিবিউট করে, কিন্তু তাদের জনপ্রতিনিধিত্ব কতটা, তাদের সরকারি জায়গায় উপস্থিতি কতটা, তাদেরকে সেই সুযোগটা দিতে পেরেছি। আরাকশন বলে একটা সিনেমা বেরিয়েছিল, সেখানে সাইফ আলী খানের একটা ডায়লগ দিয়ে আমি এই বক্তব্যটা শেষ করতে চাইছি। সেখানে একটা খুব ইন্টারেস্টিং কথা হলো, যখন সাইফ আলী খানের সঙ্গে মিথিলেশ মানে আমাদের মনোজ বাজপেয়ীর একটা দ্বৈরথ হচ্ছে, মনোজ বাজপেয়ী বলছে আমি এখন অনেক কোট প্যান্ট পরা মার্সিডিজ চাপা দলিতকে দেখেছি। তখন উনি উত্তরে একটা কথা বলেছেন, মানে হয়তো দেখেছেন, তারা ব্যতিক্রমী হলেও তারা আছে, কিন্তু আজ অব্দি আপনি কখনো ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বা উচ্চবর্ণের কাউকে জঞ্জাল পরিষ্কার করতে দেখেননি। আমার সমাজের মানুষকে বছরের পর বছর আপনি জঞ্জাল পরিষ্কারের কাজে নিয়োজিত করেছেন, কারণ জন্মসূত্রে আমি সেই অধিকারটা পেয়েছি বলে। আজকে যখন আমি তাদের একজন প্রতিনিধি হয়ে আপনার কলেজে অধ্যাপনা করছি, এখন তো তখন আপনার গায়ে লাগছে। এই মানসিকতাটাকে আটকাতে হবে। এই ভারতবর্ষ সবার, এই ভারতবর্ষ আবু শেখের যতটা অভিষেকেরও ততটা, সেটা যেমন ধর্মীয় সম্প্রীতির কথা বলে, সেটা নিয়ে কিছু লোক ওই ডিমের কুসুমের মতো ছ্যাবলামো করতে পারে, ঠিক সেরকম এই ভারতবর্ষ ব্রাহ্মণের যতটা, ক্ষত্রিয় ততটা, শূদ্রেরও ততটা, হরিজনেরও ততটা। আমাদের স্বাধীন ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল ফোরটিন বলে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে এই ভারতবর্ষে সবার জন্য সমান অধিকার, সেটা সরকারকে ইনশিওর করতে হবে, তাই জাতিগণনা।